নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি জন্মকুণ্ডলী নিজেরা দেখুন যে আপনার ছকে গ্রহদের যুক্ত গ্রহ একাধিক কর্ম চেঞ্জ করায় বা হঠাৎ করে চাকরি চলে যাওয়া, হঠাৎ করে চাকরি চলে যাওয়া, আবার সেই চাকরি ফিরেও পাওয়া, সেই তত্ত্ব নিজের কুণ্ডলিতে দেখে নিন যে চাকুরি কেন ছেড়ে যায় বা চাকুরি একাধিক কর্মজীবন চেঞ্জ হয়। সেই কিছু কিছু তত্ত্ব একটা 10 মিনিটের মধ্যে কুণ্ডলী বিচারে বলা যায়, কারণ নক্ষত্র কানেকশান মেন মাস্ট। কোন নক্ষত্রে কোন গ্রহ কানেকশান, দশমপতি কর্ম, সে কোন নক্ষত্রে বসে আছে তার কানেকশনটা ফার্স্ট দেখা উচিত। সিম্পল আমি একটা গ্রহদের যুক্ত হলে আপনার জীবনে একবার কর্মজীবন ছেড়ে যাওয়ার ভয় থাকে বা চাকুরি জীবন একাধিক কর্মচেঞ্জ বা ধোকা খাওয়া। প্রথম বলি, ধোকা খাওয়ার এই যে 3 ডেট অফ বার্থ 3 বা 5 না থাকলে বেশি ধোকা খায় তারা, কিছু অর্থ নাশ হয়। কারণ 3-এর ডেট মানে কি, 12 তারিখে যাদের জন্ম হবে তার 3 আসবে, 3 তারিখ 3 আসবে, 21 তারিখ 3 আসবে। তেমনই 3 তারিখে যাদের ডেট অফ বার্থ 3 নেই তাদের ক্ষেত্রে ধোকা খাওয়া, কর্মজীবন চেঞ্জ হতেই পারে। 5 তারিখ মানে কি, 5 14, এইভাবে হিসাব করে যে 5 সংখ্যাটা আসবে তাদের বলা হয় যে ডেট অফ বার্থ 5 না থাকে তাদেরও একবার জীবনে ধোকা খাওয়া, ভুল ডিরেকশন নেওয়া আসতেই পারে। আপনার জন্মছকে দেখে নিন যে লগ্ন যেখানে হোক সেখানে ফার্স্ট এক ধরে আমি মেষ থেকে বোঝাই সকলার বোঝানোর সুবিধের জন্যে। আমার লগ্ন যেখানে খুশি হতে পারে, একে লগ্ন হলে তাহলে এক ধরে এইভাবে গুনে যেতে হবে। 6, 8 ও 12 ভাবটা, 6 নম্বর আমাদের শত্রুতা, রোগ শোক ব্যাধি, অষ্টম ঘরটা সে ব্যক্তি, এবং দ্বাদশটা কতটা ব্যয় হবে, অর্থ চলে যাবে ভাব। এবার কর্মভাব কি, 10 নম্বর থেকে কর্ম দেখা হয়। সেই দশমপতি কোনভাবে বসে আছে, যে দ্বাদশ ভাবে দশমপতি বা ষষ্ঠ ভাবে, সেটাও দেখতে হবে। আর লগ্ন যেখানে হোক, আমরা লগ্নে দ্বাদশ ভাবে যদি কেতু থাকে, জেনে নিন লগ্নের দ্বাদশ ভাবে কেতু থাকে, সেই জাতক জাতিকার ক্ষেত্রে অর্থের সমস্যা দেখা দেবে, অর্থের সমস্যা এবং একাধিক কর্মচেঞ্জ হবে। লগ্নের দ্বিতীয় ঘরে যদি রাহু থাকে তাদেরও কর্মচেঞ্জ, অর্থনাশ, এটা স্বাভাবিক। এবার আমি দেখাবো, আমরা ধরো যাক মেষ লগ্ন এখান থেকে ফার্স্ট বা যে কোনো লগ্ন হতে পারে, কর্কট লগ্ন হলে এইখানে আসে সপ্তম ঘর, অষ্টম, নবম ঘর। এবার ভাগ্যের ঘরও বিচার করতে হয়। সবথেকে 1 এবং 9 ও 10 এই যে 1, 9, 10 এই তিনটে ঘরে দেখবেন যে বৃহস্পতি রাহুযুক্ত আছে কি, যে কোনো ঘরে থাকলে তার ফল দান করবেই, একাধিক কর্মচান্স হতেই পারে। বৃহস্পতি রাহুযুক্ত, বৃহস্পতি কেতুযুক্ত, বৃহস্পতি শুক্রযুক্ত, জীবনে ধোকা খাওয়া, চাকরি ছেড়ে যাওয়া অবশ্যই ঘটতে পারে। বৃহস্পতি যদি রাহু নক্ষত্রে থাকে হবে, বৃহস্পতি কেতুর নক্ষত্রে থাকলে হবে, বৃহস্পতি শুক্র নক্ষত্রে থাকলে হবে। আপনার জীবনে কর্মচেঞ্জ হবে বা হঠাৎ করে যে চাকরি করছে সে চাকরি বসে যেতে পারে। এবার দেখুন, শনি ও চন্দ্র, শনি চন্দ্রযুক্ত বা চন্দ্র শনিযুক্ত, চন্দ্র রাহুযুক্ত, চন্দ্র কেতুযুক্ত আপনার ছকের মধ্যে এই দ্বাদশ ঘর, 6 নম্বর ঘর, অষ্টম ঘর যদি থাকে, লগ্ন থেকে 6, 8, 12 ভাবে আপনার জীবনে মারাত্মক সমস্যা আসতে বাধ্য হবে। এবং যদি শনি চন্দ্র বা শনি চন্দ্র রাহু তিনজন যদি কর্মের ঘরে বসে থাকে দশম ঘরে, তাহলে আপনার জীবন দশমপতি যদি অষ্টমে চলে যায় বা ষষ্ঠে চলে আসে, তাহলে আমার জীবন কর্মচেঞ্জ হবে। এবার রবি ও রাহু, এক কথায় বলা যায় শনি চন্দ্র বিষ যোগ বলা হয়, তার সাথে ছন্নছাড়া করে দেয়। এবং শনি আমাদের কর্মের ফলদাতা। শনি যদি আপনার ছকে নিচস্থ থাকে, সেই শনি যদি মঙ্গলযুক্ত বা রাহুযুক্ত আর তার সাথে চন্দ্র রাহুযুক্ত বা চন্দ্র পীড়িত, আপনার জীবন কর্মচেঞ্জ হবে। এবার দেখুন, রবি রাহু, এটাকে বলা হয় পিতৃদোষ, পিতৃঋণ ও জীবনে একবার বদনাম আসবে। যে কোনো এই 12টা ভাবের মধ্যে যেখানে খুশি বসবে। বেশিরভাগ ক্ষেত্রে রবি রাহু যদি দ্বাদশ ঘরে বসে, কর্মজীবনে কর্মহারা হয়। রবি রাহুযুক্ত হয়ে দ্বাদশ ঘরে বসলে, রবি কেতুযুক্ত হয়ে যদি লগ্নের দ্বিতীয় ঘরে বসে, অর্থের সমস্যা দেখা দেবে, কর্মজীবন হারা হবে হঠাৎ করে। রবি কেতুযুক্ত হয়ে দ্বিতীয় ঘরে বসলে, লগ্নের দ্বিতীয় ঘর, আমরা লগ্ন যদি এখানে হয় এই দ্বিতীয় ঘর হবে, লগ্ন এখানে হলে দ্বিতীয় ঘর হবে, এখানে লগ্ন মানে দ্বিতীয় ঘর। এখানে রবি যদি কেতুযুক্ত হয়ে বসে দ্বিতীয় ঘরে, হঠাৎ করে কর্মজীবন মানে বসে যাওয়া, অর্থের সমস্যা দেখা দেওয়া। রবি শনিযুক্ত হয়ে যদি দ্বাদশ ঘরে বসে, রবি শনিযুক্ত হয়ে দ্বাদশ ঘরে বসে, আপনার হঠাৎ কর্মজীবন চেঞ্জ বা অর্থের সমস্যা এসে যাওয়া, শত্রু বৃদ্ধি হয়ে যাওয়া, অত কোনো সমস্যায় জর্জরিত হতে পারেন।
এবং রবি রাহুযুক্ত, তার সাথে শুক্রযুক্ত থাকে, রবি রাহু শুক্র দ্বাদশ ঘরে বসে গেছে, আমার জীবনে কর্ম হঠাৎ করে বন্ধ হয়ে যাবে, চাকরি করলে ছেড়ে যাবে এবং বিভ্রান্তি হয়ে মানে জীবনে ভয়ঙ্কর একটা বিপদ আসতে পারে বা কেসে যুক্ত হতে পারে। যে দ্বাদশ ঘরের চন্দ্র রাহুযুক্ত হয়, চন্দ্র রাহুযুক্ত বা শনিযুক্ত হয়ে লগ্নের দ্বাদশ ঘরে থাকে, মানসিক চাপে সুসাইড করতে পারে, মানসিক চাপে। কিন্তু আমি বলেছি নক্ষত্রের কানেকশনটা বড়। যদি কোনো জাতকের এই চন্দ্র শনির নক্ষত্রে দ্বাদশে বসা, চন্দ্র একা আছে, দ্বাদশ ঘরে শনির নক্ষত্র যুক্ত হয়ে আছে, তাহলে কিন্তু সেটাও সেই একই ফল দান করে থাকবে। লগ্নের দশম ঘরে বেশ, ধরো দশম ঘরে যে স্বামী হবে, আপনার লগ্ন যেখানে খুশি হোক সেই দশমপতি, ধরো এখানে লগ্ন হলে দশমপতি এটা হলে, এটা হলো কুম্ভ এই মকর রাশির ঘর, মকরের অধিপতি হলো শনি, শনি দ্বাদশ ঘরে বসে গেল, লগ্নের দ্বাদশ ঘরে, আপনার লগ্ন ছিল দ্বাদশ ঘরে, শনি বসে গেল, সেই শনি মঙ্গলযুক্ত হয়ে গেল, আপনার কর্মজীবনে সমস্যা আসবে। সিম্পল আমি শর্টের মধ্যেই কিছু তথ্য দিচ্ছি। আপনার লগ্ন যেখানে হোক, দ্বিতীয় ঘরে রবি রাহুযুক্ত, রবি শুক্রযুক্ত এবং লগ্নের দ্বাদশ ঘরে কেতু থাকলে আপনার কর্ম চেঞ্জ, অর্থের সমস্যা, অসহায় হয়ে যাওয়ার জীবন। বা চন্দ্র দ্বাদশ ঘরে আছে, সেই চন্দ্রের ওপরে যদি শনির দৃষ্টি পড়ে, আপনার জীবনে কর্ম চেঞ্জ, চাকরি ছেড়ে যাওয়ার ভয়, মানসিক চাপ, কষ্ট। চন্দ্র যদি কোনো কারণে পীড়িত হয়, চন্দ্র পীড়িত হলে আর তার সাথে বৃহস্পতি পীড়িত হলে আপনার জীবনে হঠাৎ করে ধস আসবে। আর তার সাথে দেখতে হবে কি যে আমরা লগ্ন চেঞ্জ হতে পারে টাইমের জন্যে। নিজেদের বাস্তুকে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আপনার বাস্তু পূর্ব দিকের ঈশান কোণ ডিস্টার্ব হয়, অগ্নিকোণ ডিস্টার্ব হয়, পূর্ব থেকে দক্ষিণ কোণে অগ্নিকোণ, সেখানে জল ইউজ করছেন, হঠাৎ করে কর্মজীবনে ধাক্কা আসবে। পূর্ব দক্ষিণের কোণ 125 ডিগ্রির মধ্যে, 25 থেকে 40-এর মধ্যে যদি জল ইউজ করেন, পায়খানা বাথরুম, জলের ট্যাঙ্ক, ওখানে পাতকোয়া বা ড্রেন বা বড় গেট, হঠাৎ করে চাকরি ছেড়ে যাওয়া, হঠাৎ করে অর্থের ধস এসে যাওয়া, ব্যবসা ডুবে যাওয়া। আমাদের যে তত্ত্বগুলো আমি তুলে ধরছি বিভিন্ন হরস্কোপের ফর্মুলা দেখে, প্রত্যেকে দেখে প্রত্যেকে শেয়ার করবেন এবং ভালো করে বুঝবেন যে আমার তত্ত্বগুলো আপনার মিলছে কিনা।
ফিরে আরেকবার রিপিট করে দিই, বৃহস্পতি রাহুযুক্ত যে কোনোভাবে বসুক, আমার জীবনে একবার কর্মজীবনে সমস্যা আসবে। বৃহস্পতি রাহুযুক্ত, বৃহস্পতি কেতুযুক্ত, বৃহস্পতি শুক্রযুক্ত, অর্থের সমস্যা একদিন আসবে। চন্দ্র শনিযুক্ত, চন্দ্র রাহুযুক্ত, চন্দ্র কেতুযুক্ত, 6, 8, 12 ভাবে বসলে মারাত্মক সমস্যা আসবে। রবি রাহুযুক্ত দ্বিতীয় ঘরে মারাত্মক সমস্যা, অর্থের সমস্যা দেবে। রবি কেতুযুক্ত, রবি শনিযুক্ত, রবি শুক্রযুক্ত, আপনার 12টা ভাবে যেখানে খুশি বসুক, হঠাৎ করে বদনাম, হঠাৎ করে কর্মজীবনে চেঞ্জ হয়ে যাওয়া, এই সমস্যা আসতে পারে। মূল বাস্তুর পূর্ব 90 ডিগ্রি সূর্য ওঠে, 125 থেকে 40 ডিগ্রির মধ্যে জল ইউজ করলে চাকুরি ছেড়ে যাওয়া, কর্মজীবনে সমস্যা হওয়া, আর্থিক ধস এসে যাওয়া, দুর্ঘটনা পড়া, অগ্নিকোণে গেট, বিপদের সম্মুখীন হতে হবে। এই তত্ত্বগুলো নিজেরা মেলাবেন, কমেন্টে জানান। ভালো থাকবেন, নমস্কার।